আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা অনেক ভালোই আছেন। এই ভিডিওটি আপনি যদি মন দিয়ে শোনেন, তাহলে হয়তো এই পাঁচ মিনিটই হবে আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। কারণ আপনি শুনতে যাচ্ছেন এমন পাঁচটি উপদেশ যা কোনো সাধারণ মানুষের কথা নয়, সরাসরি আল্লাহর বাণী। এই উপদেশগুলো শুধু আপনার জীবন বদলাবে না, আপনার মন, আত্মা এবং ভবিষ্যৎ তাকদির পর্যন্ত বদলে দিতে পারে। আমরা সবসময়ই চাই জীবন বদলাক, শান্তি আসুক, বিপদ দূর হোক। কিন্তু কখনো কি ভেবেছেন আল্লাহ কি বলছেন আমাদের জীবনের জন্য? আসুন আজ আমরা কোরআনের আলোকে জেনে নিই আল্লাহর পাঁচটি উপদেশ যা সত্যিকারের অর্থেই একজন মানুষকে জাহান্নাম থেকে জান্নাতের দিকে নিয়ে যেতে পারে। আপনার জীবন বদলে যাবে ইনশাআল্লাহ। এক, তাকওয়া অবলম্বন করো। সূরা আত-তালাক আয়াত দুই থেকে তিন। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য উপায় করে দেন এবং তাকে এমন উৎস থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। তাকওয়া মানে শুধু ভয় না, বরং নিজের আত্মাকে গুনাহ থেকে রক্ষা করা। তাকওয়া হল মানুষের আত্মার বর্ম, যা তাকে শয়তানের প্রতিটি ফাঁদ থেকে বাঁচায়। আজ আমরা দুশ্চিন্তা করি, দারিদ্র্যের ভয় করি, কিন্তু আল্লাহ বলেন, তাকওয়া থাকলে রিজিক এমনভাবে আসবে আপনি কল্পনাও করতে পারবেন না। তাই প্রথম পদক্ষেপ, আল্লাহকে ভয় করুন, গুনাহ থেকে নিজেকে রক্ষা করুন। আপনার জীবনে বরকত আসবে ইনশাআল্লাহ। তিন, নামাজ কায়েম করো। সূরা আনকাবুত আয়াত পঁয়তাল্লিশ। নামাজ অবশ্যই অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। নামাজ শুধু একটা রিচুয়াল নয়, এটা আত্মার খাবার। যখন আপনি পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করেন, তখন আপনি প্রতিদিন পাঁচবার আল্লাহর সাথে কথা বলেন। নামাজ হচ্ছে এমন একটা সিস্টেম যা আপনাকে গুনাহ থেকে সরিয়ে রাখে। আপনার যদি সমস্যা থাকে, মন খারাপ, দুশ্চিন্তা, গুনাহ থেকে বের হতে না পারা, তাহলে নামাজ ধরুন শক্ত করে। আপনার ভেতরের অন্ধকার আলোর দিকে ফিরে যাবে। তিন, ধৈর্য ধরো। সূরা আল বাকারা আয়াত একশো তেপ্পান্ন। হে ইমানদারগণ, তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। ধৈর্য কোনো দুর্বলতা নয়, এটা হচ্ছে ইমানের অর্ধেক। আপনার জীবনে বিপদ আসবেই, কখনো টাকা থাকবে না, কখনো কাজ হবে না, কখনো পরিবারে কষ্ট থাকবে। কিন্তু আল্লাহ বলেন, যারা ধৈর্য ধরে আমি তাদের সাথেই আছি। তাই হতাশ হওয়ার আগে